আল্লাহর নৈকট্য অর্জন করেছে, ফানাফিশ শায়েখ, ফানাফির রাসূল, ফানাফিল্লাহ, আরেফ বিল্লাহ, বাকা বিল্লাহ পর্যন্ত তাবকা পৌঁছে দিয়েছে। এই সমস্ত বান্দারা যখন আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে, সকাল সন্ধ্যা যখন আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন থাকে, এই বান্দাদের দিকে তাকিয়ে থাকাটা ইবাদত। জোরে বলেন, জোরে বলেন, তাকানো ইবাদত। তারপরে কোরআন বলছে, ওয়ালা তা'দু আইনাকা আনহুম। প্রথমে আল্লাহ নির্দেশ দিলেন তাদের দিকে তাকিয়ে থাকো, তোমাদের চোখ যেন তাদের দিকে থাকে। জিকির, আজকার, মুরাকাবা, মুশাহেদা, তাজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধি, তাদের সোহবতে বসে তরিকা মশক করবে, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সুন্নতের আমলগুলো করবে। এ পরের কথা। কোরআন বলছে তাদের দিকে তাকালে ইবাদত। তারপরেই বলছে যদি তাদের দিক থেকে মুখটা ফিরিয়ে নাও, ওয়ালা তা'দু আইনাকা আনহুম, তাদের দিক থেকে যদি তোমাদের চোখটা সরে যায়, মুখটা সরে যায়, মুখমণ্ডলটা ঘুরিয়ে নাও, কি হবে? ইউরিদুনা জিনাতাল হায়াতিদ দুনিয়া, তোমাদেরকে দুনিয়া গ্রাস করে নেবে, দুনিয়া তোমাদের মধ্যে চলে আসবে। আল্লাহর নেককার বান্দাদের দিকে তাকানোটাই ইবাদত। আর তাকালেই দিন থাকবে, ইসলাম থাকবে, শরিয়াত থাকবে, সুন্নতে রাসূল থাকবে। তাদের দিকে তাকালে, তাদের মতন জীবন গঠন করলেই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা পাওয়া যাবে।
সুবহানাল্লাহ।
আমি আলোচনা শুরু করিনি, পাঁচটা আয়াতের উপরে আলোচনা। কেন কথাগুলো বলছি? কারণ আছে। বর্তমান ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুকের যুগ, স্যাটেলাইটের যুগে বিভিন্ন বক্তার বক্তৃতা আমরা শুনি, বিভিন্নভাবে আমাদের কাছে বক্তব্য তাদের আসে, কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে, বেদনা লাগে। এই জায়গায়, এই স্থান থেকে বলছি আপনাদেরকে, অনেক সময় অনেক কিছু এলোমেলো ফতোয়া দিয়ে সমাজ বিশৃঙ্খলার দিকে চলে যাচ্ছে। যোগ্যতার নিরিখে ফতোয়া দেওয়া উচিত। পাঁচটা আয়াতের উপরে আলোচনা করব, তারপরে খতমে বুখারী, তাই বুখারী শরীফের সম্পর্কে কিছু কোটেশন ভিত্তিক কথা, দলিল আদিল্লা ভিত্তিক কথা বলে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। কে কে শুনবেন একটু হাতটা তুলে দেখান।
হাত তুলে দেখা। মাশাআল্লাহ, হাতের ইশারায় তো সবাই রাজি, জবানের আওয়াজে কে কে রাজি একটু দেখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দেখি কেমন আওয়াজ দিতে পারেন, দেখি। নারায়ে তাকবীর। মাইকটা একটু বন্ধ রাখেন, দেখি গলাটা টেস্ট করি না দে। শিলচরের তো দেখি কেমন আওয়াজটা। কি করিমগঞ্জ? শিলচর তো নাকি করিমগঞ্জ জেলা এটা? আচ্ছা আচ্ছা, দেখি আওয়াজটা দেন দেখি। নারায়ে তাকবীর। দিল খুলে সবাই একসাথে বলেন দেখি, নারায়ে তাকবীর। একটা মানুষের জবান বন্ধ না থাকে, সকলে একসাথে বলেন নারায়ে তাকবীর। দুঃখ তো এই জায়গায়, বিরাট কোহলির 50টা সেঞ্চুরির সময় কাউকে বলতে হয়নি তোরা চেঁচা। রোহিত শর্মা 550টা ছয়ের সময় কাউকে বলতে হয়নি তোরা চেঁচা। কি ভাই, কথা ঠিক না? আটবার মেসি ব্যালন ডি'অর পেয়েছে, কাউকে বলতে হয়নি তোরা চেঁচা। কেউ জানে না যে তাদের নাম কোনোদিন কোনো মিডিয়ার সামনে এসে, কোনো টিভি চ্যানেলের সামনে এসে কোনো ক্রিকেটাররা নিয়েছে কি কোনো ফুটবলাররা নিয়েছে, এ রেকর্ড দেখাতে পারবে না। কিন্তু আমার আল্লাহ বলছে, ফাজকুরুনি আজকুরকুম, বান্দা তোরা আমাকে ডাকবি, আমি আল্লাহ তোদেরকে স্মরণ করব। তোরা একবার ডাকবি, আমি আল্লাহ তোদেরকে 70 বার স্মরণ করব। তোরা একা একই ডাকবি, বুখারীর রেওয়ায়াত বলছি, তোরা একা একই ডাকবি, আমি আল্লাহ তোদেরকে একা একা ডাকবো। তোরা সম্মিলিতভাবে ডাকবি, আমি আল্লাহ ফারিস্তাদের কাতার করে তোদেরকে সম্মিলিতভাবে স্মরণ করব। ওহুয়া মাকুম আইনা মা কুনতুম, বান্দা তুমি যেখানে, আমি আল্লাহ সেখানে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোদের ঘাড়ের শাহরগের থেকে আমি আল্লাহ বেশি নিকটে। জোরে বলে, জোরে বলা যাবে না? চিৎকার দিয়ে একটা আওয়াজ দেন দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। খুব সংক্ষেপ কথা আপনাদের খেদমতে। সূরাতুল কাহফ 60 থেকে 65 নাম্বার আয়াত, 18 নাম্বার সূরা। وإذ قال موسى لفتاه لا أبرح حتى أبلغ المجمع البحرين أو أمضي حقبا. فلما جاوزا قال لفتاه آتنا غداءنا لقد لقينا من سفرنا هذا نصبا. قال أرأيت إذ أوينا إلى الصخرة فإني نسيت الحوت وما أنسانيه إلا الشيطان أن أذكره واتخذ سبيله في البحر عجبا فوجد عبدا من عبادنا آتينا رحمة من عندنا। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন পরিষ্কার করে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগিয়ে যাচ্ছে। তাফসিরের রেওয়ায়েতের মধ্যে এসছে, ইউসা বিন নুন নামক একজন সঙ্গী আছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ইউসা বিন নুনের দিকে তাকিয়ে যে আমরা ওই সময় পর্যন্ত আগিয়ে যাব যতক্ষণ পর্যন্ত মাজমা আল বাহরাইনি, দুটো সমুদ্রের মিলন কেন্দ্র না পাই, আমরা ততক্ষণ পর্যন্ত অগ্রসর হয়ে যাব। দুটো সমুদ্রের মিলন কেন্দ্রে যখন এসে উপস্থিত হলেন, কেতাবের রেওয়ায়েতের মধ্যে এসছে, পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে জানিয়ে দিয়েছে, শিলাখণ্ডের মধ্যে যখন উপস্থিত হলেন, আসার সঙ্গে সঙ্গে কেতাবের রেওয়ায়েতের মধ্যে এসছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ঘুমিয়ে গিয়েছিলেন। ঘুমিয়ে যাওয়ার সময় ওই জায়গায়, ওই স্থানে, ওই স্থান থেকে হেঁটে আরেকটু আগিয়ে চলে গেলেন। যাওয়ার পরে ইউসা বিন নুনের দিকে তাকিয়ে বলছে, তারা সঙ্গীর দিকে তাকিয়ে বলছেন যে আমি সকালে যে নাস্তা করার জন্য যে রান্না করা ভাজা পাকানো মাছটা যে দিয়েছিলাম, সেটা কি করলে, কি হলো সেটা? আগে আমি একদম সারাংশটা বলছি, তারপর একটা একটা করে এবারত বলবো। এটা কোরআনের কথা যে তোমাদেরকে রান্না করা যে মাছটা দিলাম, আমি অনেকটা রাস্তা হেঁটে এসেছি, চলে এসেছি, ভাজা রান্না করা পাকানো যে মরা মাছটা ছিল, সেই মাছটা কোথায় গেল? ইউসা বিন নুন বলছে, যখন আপনি ওই শিলাখণ্ডের মধ্যে অবস্থান করেছিলেন, নিদ্রায় ছিলেন, ওই মাছটা আশ্চর্যভাবে সুড়ঙ্গ করে মরা মাছ জিন্দা হয়ে সমুদ্রে চলে গেছে। জোরে বলে। এটা কোরআন, কোনো চটিকে গল্প বলছি না আমি। লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর ফালাম্মা বালাগা মাজমাআ বাইনিহিমা নাসিয়া ওয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা।
ওই শিলাখণ্ডের মধ্যে উপস্থিত যখন হয়েছিল, ওই জায়গায় মাছটা সুড়ঙ্গ করে সমুদ্রে চলে গেছে। কিন্তু বলছে কখন?
ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গাদাআনা
লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা।